আজকে আমাদের পূজাগ্রামের সাথে বেড বানলাম যে আমাদের বাংলাদেশের তৈরি জিনিসও কোরিয়ার মার্কেটগুলোতে আছে। পূজাগ্রাম কি? হ্যাঁ, 잠시만요। আমাদের দেশের কচুরিপানা, দেখা যায় কচুরিপানাটা এ দেশে এসে আসলে মহামূল্যবান হয়ে গেছে। এটা হচ্ছে মেড ইন বাংলাদেশ, হ্যাঁ, আমাদের দেশের প্রোডাক্ট। আমাদের সেই ফালানো কচুরিপানার তৈরি অনেক প্রোডাক্ট এখানে আছে মেড ইন বাংলাদেশ। খুব ভালো লাগলো আসলে দেখা। অবশ্য আমি বলতেছিলাম যে আমাদের বাংলাদেশের তৈরি কোনো না কোনো প্রোডাক্ট এখানে পাবো, তো আসলে অনেক খোঁজাখুঁজির পরে পাইছি। এই যে দেখেন, এটাও মেড ইন বাংলাদেশ, এটা পাট দিয়ে তৈরি করা, যেটার মূল্য হচ্ছে 2000 ওন, মানে 160-65 টাকার মতো এক পিস। তো যাই হোক, সর্বোপরি এটাও মেবি ইয়েস, এটা হোগলা দিয়ে তৈরি করা, এটাও আমাদের বাংলাদেশি হবে হয়তো। যাই হোক, আর খুঁজতে চাচ্ছি না। যাই হোক, বেড বানছিলাম তার সঙ্গে যে বাংলাদেশি পণ্য আছে এবং সেটা খুঁজে পেলাম অবশেষে। তো thanks for watching my video. আশা করি সামনে নতুন কিছু আবার দেখানোর চেষ্টা করবো দাইসোতে আসলে। ধন্যবাদ সবাইকে।